তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানে যে মালটাগুলো আছে আমি সঠিক সময়ে সংগ্রহ করেছি। তো বন্ধুরা, এটা আমি এখন কাটবো এবং আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব এটার মিষ্টতা কেমন। এটা কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, কাটার সময় কিন্তু আমার হাত থেকে রস পড়ে যাচ্ছে, অনেক রস পড়ছে। দেখুন, এটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওজনও কিন্তু অনেকটা বেশি মনে হচ্ছে আমার কাছে, প্রায় এক একটি মালটা প্রায় তিনশো গ্রাম ওজন হয়েছে। এটা হচ্ছে বারি থ্রি, অর্থাৎ বারি তিন জাতের মালটা। এটা আমাদের দেশীয় একটি জাত। আপনারা জানেন যে বাংলাদেশে মালটার দুটি জাত রয়েছে খুব প্রচলিত, বহুল প্রচলিত। একটি হচ্ছে বারি ওয়ান এবং একটি হচ্ছে বারি তিন। এই মালটাগুলো কোন সময় আপনারা সংগ্রহ করলে সঠিক রস পাবেন এবং সঠিক মিষ্টতা পাবেন সে বিষয়ে আজকে আমার এই ভিডিও। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং যারা নতুন দর্শক আছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা যারা বারি ওয়ান মালটা চাষ করি এবং বারি তিন মালটা চাষ করি তারা অনেকেই কিন্তু আমরা জানি যে কোন সময় মালটাটা সংগ্রহ করতে হয়, কোন সময় মালটাটা সংগ্রহ করলে বেশি পরিমাণে মিষ্টতা থাকে। আবার অনেকেই কিন্তু আমরা জানি না যে কোন সময় এই মালটাটা সংগ্রহ করলে সঠিক আমরা মিষ্টতা পাবো, যার জন্য আমরা অনেকেই ভুল করে কিন্তু এটা আগাম আমরা তুলে ফেলি গাছ থেকে। আগাম এই মালটাটা গাছ থেকে সংগ্রহ করার ফলে আমরা কিন্তু সঠিক পরিমাণে মিষ্টতা পাই না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন সময় এই মালটাটা সংগ্রহ করলে আপনারা সঠিক পরিমাণে মিষ্টতা পাবেন। সেই সাথে আমি এই মালটাটা আমার গাছ থেকে সংগ্রহ করে আমি আপনাদেরকে মিষ্টতা সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব যে এর মিষ্টতা কেমন। আমি কিন্তু দীর্ঘ এক মাস আগেও এই মালটা সংগ্রহ করে আমি খেয়েছি। এই মালটাটার মিষ্টতা কিন্তু অনেক বেশি ছিল। আর এখন যে সময়টা সঠিক সময়ে আমি এটা সংগ্রহ করব, আশা করি এটার ভালো একটা রিভিউ পাবো এবং ভালো মিষ্টতা পাবো। সেই লক্ষ্য নিয়ে আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন, আর যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। sumons agri world কৃষি চ্যানেলটি সবসময় নতুন নতুন কৃষি ও গার্ডেনিং বিষয়ক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। আমাদের দেশে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এই মালটাটা পরিপক্ক হওয়ার আগে কিন্তু বাজারে এটা ছড়িয়ে দেয় অধিক মুনাফা পাওয়ার জন্য, যার জন্য অনেকেই কিন্তু এই মালটাটা ভালোভাবে গ্রহণ করতে পারে না। সবাই বলে যে এই জাতটা কিন্তু অধিক মিষ্টতা সম্পন্ন জাত নয়, কিন্তু এটি আমাদের দেশীয় জাত। আমি বলবো যে এই মালটার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে এবং এর যে মিষ্টতা, সঠিক সময়ে যদি এই মালটা আপনারা সংগ্রহ করেন তাহলে কিন্তু এর মিষ্টতা অনেক পরিমাণে বেড়ে যায়। তো বন্ধুরা, এই মালটাটা আমি এখন সংগ্রহ করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এই মালটা দেখে চিনতে পারবেন যে মালটাটা পরিপক্ক হয়েছে কিনা। তো অনেকগুলো মালটা ধরেছিল আমার গাছে, ইতিমধ্যে অনেকগুলো মালটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আজকে আমি সর্বশেষ যে মালটাগুলো আছে সেগুলো সংগ্রহ করে আপনাদেরকে আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব।
আপনারা দেখতে পাচ্ছেন মালটার গায়ে কিন্তু হলুদ রং চলে আসছে। আমরা যেটা করব, আমরা কিন্তু এই হলুদ অবস্থায় সংগ্রহ করব না। আমরা যারা মালটা চাষি আছি আমরা কিন্তু চেষ্টা করি সবসময় যে মালটাটা পরিপূর্ণ হলুদ হয়ে গেলে তারপরে সংগ্রহ করার। এটা কিন্তু একটা ভুল পদ্ধতি। আপনারা কখন এই মালটাটা সংগ্রহ করবেন? যখন দেখবেন এই মালটাটা পরিপূর্ণ যখন সবুজ থাকে, একেবারে গাঢ় সবুজ থাকে, গাঢ় সবুজ থাকা অবস্থায় এটা যখন হালকা আস্তে আস্তে ফ্যাকাশে সবুজ হতে শুরু করে, এই এই কালারটা, এই যে এই কালারটা যখন আসতে শুরু করে তখনই আপনারা এটা সংগ্রহ করবেন। আর এই মালটা সংগ্রহ করার সঠিক সময় হচ্ছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে। আপনারা যদি এর আগেও সংগ্রহ করেন রস পাবেন, কিন্তু মিষ্টতা অনেক কম থাকবে। যার জন্য আমি আপনাদেরকে বলবো সঠিক সময় সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ পনেরো সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে আপনারা যদি এই মালটাটা সংগ্রহ করেন, এর যা পরিপূর্ণ মিষ্টতা পাবেন এবং অধিক পরিমাণে রস পাবেন। পরেও আপনারা যদি চান এই মালটাকে কিন্তু বিদেশি মালটার মতো পরিপূর্ণ হলুদ আকৃতি বা হলুদ রং করতে পারবেন, কিন্তু তখন কিন্তু এর রস কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই মালটাটা যখন গাঢ় সবুজ থাকে, আস্তে আস্তে যখন হালকা ফ্যাকাশে হয়ে আসে তখন এই মালটা আপনারা সংগ্রহ করবেন। অবশ্যই কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনারা এই মালটাটা সংগ্রহ করতে শুরু করবেন। তো বন্ধুরা, এটা আমি এখন কাটবো এবং আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব এটার মিষ্টতা কেমন। আজকে সেপ্টেম্বর মাসে প্রায় শেষ, আজকে তিরিশ তারিখ সেপ্টেম্বর মাসের। এখন এটা আমি কেটে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং এর রস কতটুকু হয় সেটাও দেখানোর চেষ্টা করব। আর দেখুন, আমি সামান্য পরিমাণে মালটা নিয়েছি, এটার রস কতটুকু হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর রস বন্ধুরা, প্রচুর প্রচুর রস হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর রস হয়েছে। তো আমি এখন এটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মিষ্টি বন্ধুরা, অনেক মিষ্টি হয়েছে, খুবই সুস্বাদু। তো এখানে একজন ছোট্ট বাবু আছে, তাকে আমরা মালটার রস দিয়েছি, সে এখন খেয়ে বলবে যে মালটাটা আসলে কেমন। আচ্ছা বাবু, তোমার এই মালটাটা খেয়ে কেমন লাগলো তুমি আমাদেরকে একটু জানাও।
মালটাটা খুবই মিষ্টি, আমার খেয়ে খুবই ভালো লেগেছে।
আসলে রস কেমন,
রস অনেক প্রচুর।
মুখের সাথে লেগে আছে?
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে। তো যারা যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। sumons agri world কৃষি চ্যানেলটি সবসময় কৃষি এবং গার্ডেনিং বিষয়ক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে।